তো দাম হইতেছে কেমন?
পঁয়ত্রিশ, তিরিশ, বত্রিশ,
আচ্ছা, আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
চল্লিশের উপরে।
আচ্ছা, চল্লিশ আশা করতেছেন, দেখতে পাচ্ছেন তিনটা করে নিয়ে আসছেন। ছয় কেজি। আচ্ছা, কি দুই বেলা দেওয়ানো হয় না এক বেলায়? এক বেলায় ছয় কেজি দুধের গাভী। এটা কি প্রথম বিয়ান না? আচ্ছা, দাম চাচ্ছেন কত আপনারা? এক লাখ আশি হাজার টাকা দাম চাচ্ছেন ওনারা বাটাজোড় হাটে। দাম হচ্ছে কেমন? সর্বোচ্চ কত পাইছেন? এক লাখ চল্লিশ। জার্সি বাচ্চা নাকি? আচ্ছা, তো এই যে বকনা বাছুর দেখতে পাচ্ছেন, এই যে গরুটার তো দুধ দিতেছে কতটুকু ভাই? দুই বেলা বারো কেজি। তাহলে সকালে কয়টা? আট থেকে নয়টা, বিকালে তিনটা চারটা আর কি। তো দাম চাচ্ছেন কত ভাই? এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন উনি বাটাজোড় হাট থেকে। কয়টা গরু আনছেন আজকে? ওইগুলো আপনাদেরই না? আচ্ছা, তো এটা দাম হইতেছে কত ভাই?
একশো ষাট,
আপনাদের টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন?
পঁচাত্তর, সত্তর এরকম।
আচ্ছা, এক লাখ সত্তরের মতো আশা করতেছেন। তো এই গরুটা ছয় জাতের গরু, ফ্রিজিয়ান জাতের গাভী। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজ চলে আসছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার বাটাজোড় হাটে। অনেকদিন পরে আসলাম। তো এখানে আপনাদের জানাবো সিন্ধি দেশি ফ্রিজিয়ান জাতের গাভীগুলোর দাম দর। আর এখানে হাসিল হলো আটশো টাকা ক্রেতার হাসিল, দুশো টাকা হলো বিক্রেতার হাসিল। তো এই হাটটি সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। তো মঙ্গলবার হাটটি তুলনামূলক বড়, সারাদিনই বসে। আর এই হাটে আসতে চাইলে আপনারা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সৃষ্ট বাজার হয়ে আসতে পারেন। সৃষ্ট বাজার থেকে জনপ্রতি সিএনজি ভাড়া হলো পঞ্চাশ টাকা। এখানে একটি গরু রয়েছে আমরা দেখতে পাচ্ছি চাচার কাছে, এই একটা ক্রসের গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, আপনি কেমন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা চাচা, কি জাতের গরুটা? ক্রস?
এটা মিন্নি,
আচ্ছা, মিন্নি, এটা কোন জাত আবার?
এটা নেপালি।
বাছুর কোনটা? ষাঁড় বাছুর? আচ্ছা, একদম ষাঁড় বাছুর। দাঁত কয়টা এটা? চার দাঁতের গরু। আহ ওইদিকে দেখতে পাচ্ছেন লাল কালারের ষাঁড় বাছুরটাই যেটা। তো এখন দুধ দিতেছে কতটুকু? পাঁচ কেজি। আচ্ছা, দাম চাইতেছেন কেমন?
দাম তো যেতেছে দেড় লাখ।
দেড় লাখ টাকা উনি দাম চাচ্ছেন ষাঁড় বাছুর সহ। বাছুরটা বয়স আনুমানিক কয় মাস? আপনাদের তো কেনা গরু, এক দেড় মাস হবে না?
এক মাস।
আচ্ছা, তো দাম হইতেছে কেমন?
দাম হচ্ছে বাইশ
এক লাখ বাইশ তেইশ বলতাছে। কয়টা গরু আনছেন?
তিনটা।
এই তিনটা না? ওইটাও আপনাদের না?
ও
আচ্ছা, সবগুলি লাল কালারের গরু, সুন্দর গরু নিয়েছেন। আচ্ছা, এটা কেমন দাম হলে সারা টার্গেট আপনাদের?
এটা ধরেন পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশের মতো ওনারা আশা করতেছেন। তিনটা করে নিয়েছেন। আর বাটাজোড় হাটে আপনারা তো প্রতি মঙ্গলবার এই হাট করেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ওইদিকে আরো একটা গরু রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। আহ এই যে একটা গরু রয়েছে ওনাদের কাছে। চাচা, গরুটা কয় দাঁত এটা? ছয় দাঁত না? বাছুর কোনটা এটা? এটার বাছুর কোনটা তাহলে? কোন উল্লা পাল্লা লাগাই দিলেন নাকি?
না, তিনটা। ওই যে এই যে বাচ্চা, এই যে।
আমরা গরু তিনটা তিনটা বাচ্চা।
দাম এটার বাছুর কোনটা?
এই যে
ওই ওই ওইটা না? আচ্ছা আচ্ছা, ওটা কি বকনা না সার? ও সার বাছুর না, ক্রসের বাছুর লালটা। আর এই লালটার বাছুর হলো এটা না? আচ্ছা, এটা এটাও সার, আহ এটাও সার বাছুর দেখতে পাচ্ছেন। তো আমরা জিজ্ঞেস করি, তো চাচা এটা দুধ দিতেছে কতটুক?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। দাম চাইতেছেন কেমন?
দেড় লাখ।
দেড় লাখ টাকা দাম চাচ্ছেন ওনারা। তো ওইটার মতনই। কি করছে চাচা সিন্ধি এটা?
এটা শাহিওয়াল।
আচ্ছা, তো দাম হইতেছে কেমন?
পঁয়ত্রিশ, তিরিশ, বত্রিশ,
আর আচ্ছা, আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
চল্লিশের উপরে হইলো।
আচ্ছা, চল্লিশ হাজার করতেছেন, দেখতে পাচ্ছেন তিনটা গরু নিয়ে আসছেন। আহ সুন্দর সুন্দর গরু, ছয় দাঁতের গরু এটা, আর ওটা হলো চার দাঁতের, আহ লাল কালার ভিতরে এই যে এই বাছুরটা। তো আগে দেখেছিলাম বলে এই বাছুরটার হলো এই যে গরু, আর আগে যেটা দেখেছিলাম ক্রসের ওই যে ওইটার, ওটার বাছুর হলো ওই যে ওইটা। তো এদিকে দেখতে পাচ্ছেন আমরা আর একটা গরু দেখাই, যে এইদিকে একটা গরু রয়েছে দেশি গরু, এই যে দেখতে পাচ্ছেন আপনারা দেখাই। আহ গরুটা কয় দাঁত আপনাদের এটা?
ছয় দাঁত।
চার দাঁতের গরু না, দেশি গরু। এই যে দেখতে পাচ্ছেন। বাছুর কোনটা? এই বাছুর। কি বাছুর এটা চাচা? বকনা বাছুর। আচ্ছা, বাছুরটা বয়স কতদিন?
আঠাইশ দিন।
আঠাইশ দিন। আচ্ছা, এখন দুধ দিতেছে কতটুক? সাড়ে তিন থেকে চার কেজি। দাম চাচ্ছেন কেমন আপনারা? এক লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন না? আচ্ছা, বাটাজোড় হাট, ভালুকা উপজেলার বড় একটি গরু হাট। দাম হইতেছে কেমন?
দুই কম এক লাখ।
এক লাখের কাছাকাছি দাম হচ্ছে। আপনাদের টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন?
আবার উপরে আসা
এক লাখের উপর আশা করতেছেন, আটানব্বই হাজার দাম হচ্ছে। চাচা এটা কি বাড়ির গরু না কেনা গরু আপনার?
আমার বাড়িরই
বাড়ির গরু। বাড়ি কোথায় আপনার?
পাওনা।
মাওনা থেকে নিয়ে এসেছেন এই বাটাজোড় হাটে বিক্রি করার জন্য। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে এই গরুটা উনি এক লাখ টাকা হলে বিক্রি করে দিবেন, এক লাখ উপরে টার্গেট করতেছেন আর কি। তো ওইদিকে আরো গরু রয়েছে, আমরা দেখাই আপনাদেরকে। আহ বিভিন্ন জাতের গরু রয়েছে, যেহেতু বড় একটি বাজার, তো এখানে আপনাদের আরো কিছু আহ গরু দাম তো দেখাই। এখানে একটা গরু রয়েছে ওনাদের কাছে,
হ্যাঁ, আমি ফিরে বাবা না।
এই যেদিকে আপনাদের কিছু গরু দেখাই, আসলে চেষ্টা করবো আপনাদেরকে। এই যে এখানে একটি ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরুটা কয় দাঁত? দুই দাঁতের গরু। বাছুর কোনটা? আহ এটা না, এই সাদা বাছুর। কি বাছুর এটা? বকনা বাছুর, ফ্রিজিয়ান বাচ্চা দেখতে পাচ্ছেন। আহ তো দুধ দিতেছে কতটুকু এখন? ছয় কেজি। আচ্ছা, কি দুই বেলা দেওয়ানো হয় না এক বেলায়? এক বেলায় ছয় কেজি দুধের গাভী। এটা কি প্রথম বিয়ান না? আচ্ছা, দাম চাচ্ছেন কত আপনারা? এক লাখ আশি হাজার টাকা দাম চাচ্ছেন ওনারা বাটাজোড় হাটে। দাম হচ্ছে কেমন? সর্বোচ্চ কত পাইছেন? এক লাখ চল্লিশ। আপনাদের কেনা গরু না বাড়ি গরু এটা? বাড়ি গরু। কোথায় বাড়ি আপনাদের? পাঁচগাঁও, ঢাকা থেকে থেকে নিয়ে এসেছেন না? আপনাদের টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন এটা?
তারপর একটা টার্গেট তো আছে, নিয়ত করছেন কত কেমন বলেন শুনি। আচ্ছা, দেড় এক লাখের পঞ্চাশের মতন ওনারা আশা করতেছেন, দেখতে পাচ্ছেন। তো ফ্রিজিয়ান জাতের গাভী, প্রথম বিয়ানের গাভী দেখতে পাচ্ছেন। তো খুবই সুন্দর একটা গাভী। তো এই হাটে অনেক গরু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকদিন পরে আসলাম, যদিও আপনারা বলতেছেন গরু ভিডিও দেওয়ার জন্য, সেজন্যই আসা। তো এদিকে আপনাদের আরেক কিছু গরু দেখতে পাচ্ছি, আমরা দেখাই। আহ এখানে চাচার কাছে একটা গরু রয়েছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। চাচা এটা কয় দাঁত? আচ্ছা, আট দাঁত পূর্ণ হয়ে গেছে। কি বাছুর এটা? বকনা বাছুর। আচ্ছা, তো দুধ দিতেছে কতটুক? চার কেজি। আহ তো গাব আছে কি? গাব নাই। দাম চাচ্ছেন কত? এক লাখ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন বাটাজোড় হাট থেকে। আচ্ছা, দাম হইতেছে কত? দশ বারো। কয়টা গরু আনছেন? এই দুইটাই। আচ্ছা, তা আপনার টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন এটা? এক লাখ পনেরো হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, আপনার তো কেনা গরু না? কেনা গরু না এটা আপনার? আচ্ছা ঠিক আছে, উনি ব্যবসা করেন। তো এদিকে আপনাদের আরো কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি। এখানে মুরব্বীর কাছে একটা রয়েছে গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা চাচা, গরুটা কয় দাঁত এটা? ছয় দাঁত। আচ্ছা, ক্রসের গরু। কি বাছুর এটা? ষাঁড় বাছুর। তো দুধ দিতেছে কতটুক? দুধ কতটুক দিতেছে? ষাটটা। আচ্ছা, তো কি এক বেলা না দুই বেলা? আচ্ছা, বাছুরের বয়স কয়দিন? আট দিন। আচ্ছা, বেশি দিন হয় নাই। তো দাম চাইতেছেন কত? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা করে দাম চাচ্ছেন বাটাজোড় হাটে। দাম হইতেছে কত? এক লাখ পঁচিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত দাম হয়েছে। কয়টা গরু আনছেন? একটা আনছেন। বাড়ি কোথায় আপনার? চাঁদপুর, ডাকাতিয়া না? আচ্ছা, তো আপনার টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন? এক লাখ চল্লিশের উপরে আশা করতেছেন, দেখতে পাচ্ছেন এই যে গরুটা। তো এখানে সব ধরনের গরু রয়েছে, আপনারা চাইলে অল্প বয়সী যেগুলি গরু আছে, দুই দাঁত, চার দাঁতে, ছয় দাঁত, আট দাঁত, সব ধরনের গরু রয়েছে। যার যেটা পছন্দ বাজেট অনুযায়ী কিনতে পারেন। তো এদিকে আরো একটা গরু দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাই। আহ এখানে একটা গরু রয়েছে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। গরুটা কয় দাঁত ভাই? ছয় দাঁতের গরু। বাছুর কোনটা? আহ এই লালটা না? কি বাছুর ভাই এটা? বকনা বাছুর। কি বাছুর, কি জার্সি বাচ্চা নাকি? আচ্ছা, তো এই যে বকনা বাছুর দেখতে পাচ্ছেন, এই যে গরুটার। তো দুধ দিতেছে কতটুক ভাই? দুই বেলা বারো কেজি। তাহলে সকালে কয়টা? আট থেকে নয়টা, বিকালে তিনটা চারটা আর কি। তো দাম চাচ্ছেন কত ভাই? এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন উনি বাটাজোড় হাট থেকে। কয়টা গরু আনছেন আজকে? ওইগুলো আপনাদেরই না? আচ্ছা, তো এটা দাম হইতেছে কত ভাই?
একশো ষাট
আপনাদের টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন?
পঁচাত্তর সত্তর এরকম।
আচ্ছা, এক লাখ সত্তরের মতো আশা করতেছেন। তো এই গরুটা ছয় জাতের গরু, ফ্রিজিয়ান জাতের গাভী। তো ওনারা বলতেছেন বারো কেজি দুধের গাভী। আপনাদের তো কেনা গরু না চাচা, ব্যবসা করেন আপনারা? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম এখানে আহ দেশি, সিন্ধি, পাশাপাশি ক্রসের কিছু গরু রয়েছে, ফ্রিজিয়ান গরু দেখানোর চেষ্টা করলাম এই বাটাজোড় হাট থেকে। দেখতে পাচ্ছেন অনেক গরু আমদানি রয়েছে এখানে। আর শুধু গাভীর মহল এটা বাটাজোড় বাজারে বড় একটি বাজার। তো মঙ্গলবার দিন আপনারা আসতে পারেন, সব ধরনের গরু পাবেন। অনেকদিন পরে আসলাম বাটাজোড় হাটে আসে, তো চিন্তা করছি আপনাদেরকে সার, গাভী সব ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর এই হাটে হাসিল হলো আটশো টাকা ক্রেতার হাসিল এবং দুইশো টাকা হলো বিক্রেতার হাসিল। তো আর এই হাটে আসা চাইলে আপনারা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে সৃষ্ট বাজার হয়ে আসতে পারেন। সৃষ্ট বাজার থেকে জনপথে সিএনজি ভাড়া হলো পঞ্চাশ টাকা, সময় লাগে মাত্র আহ বিশ মিনিট। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গরু কিনতে আইছেন, বিক্রি করতে নিয়েছেন?
গরু বিক্রি করতে আসছি,
কি গরু নিয়েছেন?
গাভী গরু নিয়ে আসছি কালমাগা থেকে, কালমাগা সখীপুর থেকে।
আচ্ছা, কোথা থেকে আসছেন? কালমেঘা সখীপুর থেকে আসছেন। বিক্রি হয়েছে?
বিক্রি হয় নাই, লাখখানিক টাকা দাম হইতেছে, এই টাকা বিক্রি করবো না, আল্লাহ বাঁচিয়ে রাখলে যদি একটু বেশি হয় তাহলে বিক্রি করবো।
আচ্ছা, বাজার কি কম নাকি আপনার কাছে? নাকি
বাজার তুলনামূলক ভাবে অনেক কম।
তুলনামূলক বলে কম না?
হ্যাঁ, অনেক কম।
গরু একটা আনছেন আর আনছেন?
না না, একটা আমি তো ব্যাপারী, আমি তো গৃহস্থ মানুষ, মাস্টার মানুষ, গরু পালতে পারি না, সেহেতু বিক্রি করার জন্য আনছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি শিক্ষকতা করেন, পাশাপাশি কষ্ট, গরিব ভালো তো পরিশ্রমের কাজই।
হ্যাঁ, গরু পালা অনেক কষ্টের, দুঃসাধ্য, পরিপরিশ্রমের কাজ।
আচ্ছা ঠিক আছে, উনি বিক্রি করতে আসছে।
Very good, you are a good boy.
ধন্যবাদ চাচা আপনাকে।
ধন্যবাদ।
তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর চাচা agro T V B D YouTube channel, Facebook page, হ্যাঁ এগ্রো টিভি বিডি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কোন চ্যানেল এটা? বুঝতে জনগণ আমার কথা শুনবো তো মানুষ।
তো সকলকে ধন্যবাদ, অবশ্যই সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।